আসসালামু আলাইকুম, আমি Faruk Ahmed from Jamalpur district and Mymensingh division. আমি নবম এবং দশম শ্রেণীর জন্য আজকে গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে ট্যাগ কোশ্চেন। আমার ইউটিউব চ্যানেলটা একদম নতুন, যদি ভিডিওটা সত্যি ভালো লাগে, যদি কারো উপকৃত হন, সেক্ষেত্রে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন। এবং আশা করি যদি ভিডিও ভালো লাগে অবশ্যই কমেন্টসে জানাবেন। আমি পরবর্তী সময়ে ইনশাল্লাহ এরকম আরো ভিডিও করবো এবং আপনাদের সাহায্য চাচ্ছি, হেল্প চাচ্ছি, যেন আপনারা পাশে থাকবেন ইনশাল্লাহ, আমি আশা করি। তো যাই হোক, আমি এখানে দেখা যাচ্ছে ট্যাগ কোশ্চেন লেখা আছে নবম এবং দশম শ্রেণী এবং 2025 সালের এসএসসি পরীক্ষার্থীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। এবং এখানে আমি দেখা যাচ্ছে এখানে দেওয়া হচ্ছে মূল সেন্টেন্সটি, অর্থাৎ ট্যাগ কোশ্চেন করার যে একটা নিয়মটা সেটা বোঝাচ্ছি আমি এখানে। মূল সেন্টেন্সটি অপরিবর্তিত অবস্থায় বসে, তারপর হচ্ছে কমা বসে সবসময়, অর্থাৎ মূল যে সেন্টেন্সটা থাকবে এটা আমরা খাতার মধ্যে লিখে দিব, খাতার মধ্যে। তারপরে একটা সাথে কমা দিব, তারপর অক্সিলারি ভার্ব বসাবো। ট্যাগ কোশ্চেন গঠনে যে অক্সিলারি ভার্বটা থাকবে ওটা বসাবো। নটকে সংক্ষিপ্ত আকারে বসাতে হয়, যেমন এনটি। তারপর হচ্ছে সাবজেক্ট সবসময় প্রনাউন করতে হবে। সাবজেক্ট ট্যাগ কোশ্চেনের যে সাবজেক্টটা থাকবে ওটা প্রনাউন, যেমন কামালের প্রনাউন হচ্ছে হি, একটা মেয়ের প্রনাউন she single. তারপর হচ্ছে এখানে যেমন টেবিল জড় অবস্থায় ইট। কামাল এবং বিপু যখন দুইটা সাবজেক্ট থাকবে বা একের অধিক সাবজেক্ট, তখন আমরা দে বসাবো। আবার বাংলাদেশ মাতৃভূমি, মায়ের দেশ, এক্ষেত্রে আমরা শি বসাবো। যেমন the rich, একজন রিচ মানে কি সকল ধনীকে বোঝাচ্ছে, পুর মানে সকল গরিব, পিপুল মানে সকল লোক সংখ্যা, এখানে আমরা দে বসাবো। আর সর্বশেষ অবশ্যই একটি প্রশ্ন চিহ্ন বসাবো। আমরা দেখতে পাচ্ছি সিম্পল ফর্ম এবং ট্যাগ কোশ্চেন দেওয়া আছে। সিম্পল ফর্ম মানে একটা সেন্টেন্সে সিম্পল যেভাবে আমরা লিখি, যেমন he is not a good boy, এটা কিন্তু আমরা সিম্পলে লিখে থাকি। জাস্ট যখন ট্যাগ কোশ্চেন করবো তখন আমরা ইজেন্ট হয়ে যাবে। Are not থাকলে আরেন্ট, মাস্ট not থাকলে মাস্ট not, তারপর হচ্ছে could not থাকলে কুডেন্ট, উড not থাকলে হচ্ছে উডেন্ট। এখানে আমরা বিষয় হচ্ছে ব্যতিক্রম। আমি চারটা টপিককে খুব সুন্দর করে সাজাচ্ছি আলাদাভাবে, কারণ হচ্ছে আমরা জানি এম not এর ব্যবহারটা হচ্ছে এন্ট বা আরেন্ট, অর্থাৎ আর এর সাথে কিন্তু এম not এর রিলেটেড আছে। আবার যদি can not, অর্থাৎ যদি সিম্পল ফর্মে দেখতে চাই আমরা, যেমন can not আছে এখানে, can not থাকলে কিন্তু এখানে ইউজুয়ালি আমরা দেখতে পাচ্ছি যে ক্যান্ট হয়ে যাবে, অর্থাৎ ডাবল এন হবে, মানে অনেক সূত্র অনুযায়ী। কিন্তু এটা কিন্তু আমি খুব সহজ করছি সবার জন্য যাতে বুঝতে পারে। এম not থাকলে এন্ট বা আরেন্ট, can not থাকলে ক্যান্ট হয়ে যাবে, will not থাকলে ওন্ট এবং শ্যাল not থাকলে শ্যাল, ডাবল এল উঠে যাবে। অর্থাৎ এটা কিন্তু প্রত্যেকটা স্টুডেন্টকে খুব ভালোভাবে জানতে হবে। চারটে ব্যতিক্রম তোমরা মিলিয়ে দেখবা, এই চারটে মোটামুটি ভাবে ব্যতিক্রম। অর্থাৎ তারপর হচ্ছে এনবি, প্রতিটি অ্যাফার্মেটিভ বাক্যকে নেগেটিভ এবং নেগেটিভ বাক্যকে অ্যাফার্মেটিভ করতে হয়। আমরা বিস্তারিত এক্সাম্পল দিচ্ছি, এক্সাম্পল আশা করি প্রবলেম সলভ হয়ে যাবে। I am busy, অর্থাৎ আমি বিজি। যেমন এখানে দেওয়া আছে I am busy, অর্থাৎ এটা কিন্তু প্রথমটা নিয়ম হচ্ছে আমাদের প্রথম নিয়মটা হচ্ছে যেমন ধরি এটা মূল সেন্টেন্সটা অপরিবর্তিত অবস্থায় বসে, তারপর আমরা কমা বসালাম। এখন দেখবো বাক্যটা অ্যাফার্মেটিভ না নেগেটিভ। আমরা দেখতে পাচ্ছি স্বভাবত বাক্যটা কিন্তু অ্যাফার্মেটিভ, কারণ এখানে নেগেটিভ কোনো শব্দ নাই, যেমন হার্ডলি, সেলডম এগুলো কিছু শব্দ আছে, তারপর নোট, নো, নেভার এগুলো কোনো কিছু নাই। মানে I am busy, just simple sentence. এগুলো কিন্তু পরীক্ষায় থাকবে না, কিন্তু বেসিক্সটা স্ট্রং করার জন্য আজকের আলোচ্য বিষয়। যদি অবশ্যই এই ভিডিওটা কারো ভালো লাগে থাকে, আমি ইউটিউব চ্যানেলে একদম নতুন, আমি আশা করবো সবাই লাইক, কমেন্টস এবং শেয়ার দিবেন, বেশি বেশি শেয়ার করবেন, প্লাস সাবস্ক্রাইবটা করে দিবেন। যদি ভিডিও ভালো লাগে থাকে আমি পরবর্তী টপিক নিয়ে আলোচনা করব। এবং A to Z অর্থাৎ আর্টিকেল থেকে, যেমন আমাদের আর্টিকেল থেকে যতগুলো গ্রামার আছে ইন্টারমিডিয়েট পর্যন্ত আমার টপিক, প্রত্যেকটা টপিক শিট আকারে সাজানো আছে। আমি দীর্ঘদিন জামালপুর আমলাপাড়ার শাখায় ছিলাম, শাহিন স্কুল অ্যান্ড কলেজ, বর্তমানে নান্দিনা শাহিন স্কুল অ্যান্ড কলেজে অ্যাসিস্ট্যান্ট ইংলিশ টিচার হিসেবে আছি। আর যদি কারো ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন, আমি বিস্তারিত আলোচনা করব। যেমন I am busy দেওয়া আছে এখানে, I am busy, তার মানে কি অর্থাৎ এইন্ট I. আর দুই নম্বর হচ্ছে অর্থাৎ এখানে কমা বসলো, তারপরে আমরা দেখবো বাক্যটি অ্যাফার্মেটিভ না নেগেটিভ। আমি কিন্তু বলা আছে বাক্যটি যদি অ্যাফার্মেটিভ থাকে অবশ্যই নেগেটিভ, আর নেগেটিভ বাক্য কিন্তু অ্যাফার্মেটিভ করতে হবে। এম not থাকলে কি হয়, এন্ট বা আর এন, যার যেটা ভালো লাগে। যেমন he will go, আমরা দেখতে পাচ্ছি এই বাক্যটা কিন্তু অ্যাফার্মেটিভ, will আছে, তার মধ্যে কি হয়ে যাবে আমাদের পরিবর্তন, ওন্ট, ওন্ট হি। যেমন তিন নম্বর একটা বিষয়, Ritu will sing a song, খুব সহজ একটা বিষয়। এখানে আমরা দেখতে পাচ্ছি ঋতু হচ্ছে সাবজেক্ট এবং উইল এবং সিং, অর্থাৎ উইল হচ্ছে অক্সিলারি ভার্ব আর সিং হচ্ছে কি মূল ভার্ব। আমাদের এক্ষেত্রে অনেকের প্রবলেম হয় যে কোন ভার্বটা আমরা নিব। এক্ষেত্রে সাবজেক্টের পরে যে ভার্বটা থাকবে ওইটাই, এখানে মডাল ভার্ব হতে পারে, অক্সিলারি ভার্ব হতে পারে, এখানে মূল ভার্বের সাথে আইএনজি যুক্ত হতে পারে, সেটা নিব না, আমরা জাস্ট নিব সেটা হচ্ছে কি আমাদের ঋতু অর্থাৎ সাবজেক্ট, সাবজেক্টের পরে যে দুইটা ভার্ব থাকে, তিনটা ভার্ব থাকে, ডাজ not matter, আমরা সাবজেক্টের পরে যে ভার্বটা থাকবে সেটাই নিব। অর্থাৎ উইলের পরিবর্তে হচ্ছে ওন্ট, ওন্ট she, উইলের পরিবর্তে হচ্ছে ওন্ট she. তারপর হচ্ছে আমাদের যেমন উইলের পরিবর্তে হচ্ছে ওন্ট, আর ঋতুর প্রোনাউন হচ্ছে শি. তারপর হচ্ছে যেমন আমাদের এক্সাম্পলে আছে আরো we must do, অর্থাৎ এখানে দেখতে পাচ্ছি সাবজেক্ট হচ্ছে এটা, আর এটা হচ্ছে মোডাল ভার্ব, মোডাল ভার্ব এটা হচ্ছে মূল ভার্ব, ঠিক আছে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে মাস্ট এবং ডো দুইটা ভার্ব আছে, পূর্বে আলোচনা করলাম এই উপরের সেন্টেন্সটাতে। যদি কখনো দুইটা ভার্ব থাকে, আমরা কিন্তু অনেকেই প্রবলেম হয় শিক্ষার্থীদের, সেক্ষেত্রে হচ্ছে আমরা মোডাল ভার্বটা দেখতে পাচ্ছি এবং একটা ডো আছে, আমরা এক্ষেত্রে সবসময় অর্থাৎ সাবজেক্টের পরে যে ভার্বটা থাকবে সেটাই নিব, অর্থাৎ মাস্ট not, must not we. আর আমাদের কিন্তু বলা আছে প্রতিটি অ্যাফার্মেটিভ বাক্যকে নেগেটিভ এবং নেগেটিভ বাক্যকে আমরা অ্যাফার্মেটিভ করব। আমার ট্যাগ কোশ্চেনের জন্য মোট শিটে দেওয়া আছে 7টা টপিক, 7টা রুলস দেওয়া আছে। যদি আজকের ভিডিওটা কিছুটা হলেও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্টসে জানাবেন এবং শেয়ার করবেন, আর সাবস্ক্রাইবটা অবশ্যই করে দিবেন। ইংরেজি যত সমস্যা আছে ইনশাআল্লাহ আলোচনা করব, এবং আমার শিটে যে টপিকগুলো আছে যে উদাহরণগুলো আছে দেওয়া আছে আলোচনা করার পরে ম্যাক্সিমাম আলোচনায় এসএসসি পরীক্ষার্থীদের শিট সহ কমন পড়ে, অর্থাৎ এক্সাম্পল সহ গ্রামারের জন্য, এবং অ্যাপ্লিকেশন, স্টোরি, লেটার, ইমেল, তারপর হচ্ছে ডায়লগ, নোটিশ ছিল, নোটিশ এবছর নাই, প্যারাগ্রাফ, তারপর হচ্ছে আমাদের যেমন ডায়লগ থেকে বললাম স্টোরি, অ্যাপ্লিকেশন, ইমেল। তারপরে ফার্স্ট পেপার আমাদের গুরুত্বপূর্ণ একটা বিষয় হচ্ছে ফার্স্ট পেপার, যে ফার্স্ট পেপারে আলোচনার বিষয় হচ্ছে আমাদের যেমন সিন প্যাসেজ, সিন প্যাসেজটা আমরা কিভাবে আলোচনা করবো বা পরীক্ষায় লিখবো। আমরা কিন্তু অনেক চালাক, একটা প্যাসেজ দেওয়া আছে, এখান থেকে নিচে থেকে দুই লাইন, এখান থেকে দুই লাইন, এখান থেকে দুই লাইন, এখান থেকে দুই লাইন লিখে আসলো, এখানে কিন্তু 10 মার্ক কখনোই আসবে না। বিস্তারিতভাবে আমরা যেমন একটা প্যারাগ্রাফের জন্য 10 থেকে 15টা প্যারাগ্রাফ শিখি, এরপরও লিখলে কিন্তু কমন পড়ে, অনেক সময় কমন পড়ে না, আমরা টোটালি মার্কটা কিন্তু কখনোই পাই না, হয়তো বা 10-এ 10 পাই না। আর ফার্স্ট পেপারে একটা প্যাসেজ দেওয়া আছে, এখানে আমরা অনুচ্ছেদে কিভাবে 10 পাবো, এটা কিন্তু টপিক দেওয়া আছে, বিস্তারিত আলোচনা করছি। তারপরে হচ্ছে আমাদের ফার্স্ট পেপারে যেমন কোশ্চেন মার্ক, অর্থাৎ আমাদের যে আলোচনা করবো আমরা ইয়ের বিষয়টা হচ্ছে আমাদের ফার্স্ট পেপারের যে একটা প্যাসেজ পরীক্ষায় কমন পড়ে নাই, একটা প্যাসেজ পরীক্ষায় কিন্তু কমন পড়ে নাই, কিন্তু আমরা কিভাবে যে এই সিন কোশ্চেনের যে আনসারটা করবো, অর্থাৎ কোশ্চেন যে দেওয়া থাকবে 2 নম্বরে, আমরা 5টা কোশ্চেন পরীক্ষায় যদি কমন নাও পড়ে, এই বিষয়ে আমি বিস্তারিত আলোচনা করছি এবং খুব সুন্দরভাবে আলোচনা করা আছে। অর্থাৎ আজকের ভিডিওটা ট্যাগ কোশ্চেন কিন্তু মূল আলোচনা করে নাই, রুলস কিন্তু 7টা আমার শিটে দেওয়া আছে এবং আমি বিস্তারিতভাবে বোঝাবো। কিন্তু আজকের ভিডিওটা যদি বেসিক্যালি কিছুটা হলে ভালো লাগে অবশ্যই লাইক এবং কমেন্টস এবং শেয়ারে জানাবেন। আমি অবশ্যই বাকি টপিক অর্থাৎ ট্যাগ কোশ্চেনের বাকি বিষয়গুলো আলোচনা করব। এবং আমি একটা আশ্বাস দিতে পারতেছি, পরীক্ষায় 100% কমন করানোর দায়িত্ব আমার লেখার যত শিক্ষার্থীদের। যদি তোমরা ইউটিউবে ভিডিওগুলো দেখো এবং প্লাস যদি তোমরা আমাকে জানাও, আমি ভিডিওগুলো ক্লাস যদি তোমরা নিয়মিত ক্লাস করো এবং ভিডিওগুলো দেখো, আশা করি নতুন নতুন ভিডিও দিব। এবং একটা কথাই বললাম, পরীক্ষায় কমন করানোর দায়িত্ব আমার, কম্পোজিশন, রাইটিং পার্ট সবকিছু এসএসসি পরীক্ষার্থীদের জন্য 2025 সাল, বাট লেখার দায়িত্ব শিক্ষার্থীদের, কমন না পড়লে দায়ী আমি থাকবো। আমি টিচিং প্রফেশনে আছি দীর্ঘ 14 বছর। তো আশা করি আজকের ক্লাসটা যদি কিছুটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং কমেন্টসে জানাবো, আমি বিস্তারিত আলোচনা করবো আর কি।
এটা আমার ট্যাগ কোশ্চেনের শিট ভিডিও।